Akshaytritiya আর চন্দন যাত্রার পবিত্র দিনে উৎসব মুখর শান্তিপুর। সকাল হতেই শহরের রাজপথ জুড়ে অনুষ্ঠিত হয় জগন্নাথ দেবের চন্দন যাত্রা উপলক্ষে প্রভাত ফেরি। শ্যামচাঁদ মন্দির থেকে শুরু হয়ে এই শোভাযাত্রা পৌঁছয় মদনমোহন মন্দির পর্যন্ত। বলরাম, সুভদ্রা এবং জগন্নাথ দেবকে সঙ্গে নিয়ে শত শত ভক্ত পায়ে হেঁটে অংশ নেন এই মহাযাত্রায়। শান্তিপুর পৌরসভার চেয়ারম্যান সুব্রত ঘোষ কি বললেন শুনুন।
মাননীয় মুখ্যমন্ত্রী, আজকে আপনারা জানেন আমাদের পশ্চিমবঙ্গের মধ্যে সত্যি এটা আমাদের একটা স্বপ্ন ছিল দীর্ঘদিনের জগন্নাথ মন্দির। আমাদের আগে জগন্নাথ মন্দির দর্শন করতে গেলে আমাদের উড়িষ্যা শহরে যেতে হতো। মাননীয় মুখ্যমন্ত্রী সত্যিই একটা অভূতপূর্ব তিনি চিন্তাভাবনা করেছেন। আজকে সমস্ত ধর্মের মানুষকে নিয়ে যে তিনি ঐক্যবদ্ধ হয়ে একসঙ্গে মানে আমাদের পশ্চিমবঙ্গের যে দিশা তিনি দেখাচ্ছেন, আজকে মানে বিগত দিনে বহু মুখ্যমন্ত্রী ছিলেন, তারা কিন্তু এই ধরনের চিন্তাভাবনা তাদের মাথায় আসেনি। আজকে সত্যি জগন্নাথ ভগবানের কাছে আমরা আশীর্বাদ চাইব, সকলের যেন তিনি মঙ্গল করেন, পশ্চিমবঙ্গের মানুষের মঙ্গল করেন। আমাদের সকলের মঙ্গল কামনায় আজকে আমরা নগরে বেরোবো। আজকে জগন্নাথ, বলরাম এবং সুভদ্রাকে নিয়ে আমরা একটা সুসজ্জিত মানে নিয়ে আমরা পথ পরিক্রমা করব। শ্যামচাঁদ মন্দির থেকে আমাদের গিয়ে আমাদের মদন গোপাল মন্দিরে গিয়ে আমাদের এটি শেষ হবে। আবার দুপুর 2টোর পর আবার আজকে যে শুভক্ষণ, আজকে সমুদ্র সৈকতে যে দীঘার মন্দিরে জগন্নাথ দেবের যে শুভ সূচনা, সেটা আমরা দুপুর 2টোর সময় আমরা আমাদের পৌরসভার যে এলইডি স্ক্রিন আছে, সমস্ত মানুষের কাছে আমি আহ্বান জানাবো, আসুন আমরা সকলে সেই সন্ধিক্ষণের আমরা সকলে সাক্ষী থাকি আজকের এইরকম ঐতিহাসিক দিনটার জন্য।
মহিলারা হাতে শত শত প্রদীপের ডালি নিয়ে রাস্তায় বের হন। চারপাশে ঢোল, করতাল আর হরিনামের ধ্বনি। শান্তিপুর যেন রূপ নেয় এক টুকরো বৃন্দাবনে।
রাম রাম হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে।
দীঘায় জগন্নাথ মন্দিরের শুভ উদ্বোধনের দিনেই এই আয়োজনে উচ্ছ্বাসে ফেটে পড়ে গোটা শহর। শ্যামচাঁদ মন্দিরের পুরোহিত অলোক দাস জানান, আজকের দিনটি শুধুমাত্র উৎসব নয়, বিশ্ব শান্তির জন্য প্রার্থনারও দিন।
শ্রী জগন্নাথ দেবের চন্দন যাত্রা উপলক্ষে শ্যামচাঁদের ভক্তবৃন্দ জগন্নাথ বিগ্রহ নিয়ে বেরোচ্ছেন। এছাড়া আমাদের রাজ্য সরকার যে দীঘায় জগন্নাথ মন্দির করেছেন, সেই উপলক্ষে আমরা সমস্ত ভক্তদের উদ্যোগে এবং শান্তিপুর পৌরসভার সহযোগিতায় আমরা একটা মানে প্রদক্ষিণ করতে বেরোচ্ছি। শ্রী ভগবান জগন্নাথ দেবের চিত্রপট সহ আমরা নিয়ে এই শ্যামচাঁদ মন্দির থেকে বেরোচ্ছি।
চন্দন যাত্রা বলতে আজকে কি বিশেষ দিন জগন্নাথ
আজকে জগন্নাথের বিশেষ দিন। আজকে থেকে শ্রী ভগবানের চন্দন, গায়ে চন্দন দিয়ে ঠাকুরের সেবা হবে। হ্যাঁ, আজকে চন্দন যাত্রা, সেই চন্দন যাত্রা উপলক্ষে রাধা শ্যামচাঁদ মন্দিরে প্রতি বছরই চন্দন যাত্রা হয়। তো সেই চন্দন যাত্রা উপলক্ষে এবার এর সঙ্গে পৌরসভার বা আপামর ভক্ত সাধারণকে সঙ্গে নিয়ে আমরা আজকে একটুখানি পরিক্রমায় বেরোচ্ছি।
আজকে বলছি জগন্নাথ দেবের সঙ্গে আজকের এই দিনটার কি সম্পর্ক?
জগন্নাথ দেবের এই সম্পর্ক বলতে এটা হচ্ছে প্রথম কথা, আজকে জগন্নাথ দেবের চন্দন যাত্রা সেটা হচ্ছে বহুজন প্রচলিত এবং বহুদিন ধরে হয়ে আসছে। বিশেষ তাৎপর্য হচ্ছে দীঘায় আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উনি জগন্নাথ দেবের কালকে দ্বারোদ্ঘাটন করেছেন। তো ঘটনা হচ্ছে সেই উপলক্ষে আরও বিশেষ করে এই জিনিসটা আমাদের কাছে মানে সর্বধর্মের একটা সমন্বয় একটা ব্যাপার বলতে পারেন। আমরা সকলে মিলে ঐক্যবদ্ধভাবে আগামী দিনগুলিতে বিশ্ব শান্তির জন্য আমরা সকলে মিলে নগর সংকীর্তনে বেরোচ্ছি।
শান্তিপুরের রাজপথে আজ শুধু উৎসব নয়, ভক্তির ছোঁয়ায় মুখর এক মহামুহূর্ত। জগন্নাথের নামে মুখরিত শহর ছড়িয়ে দিল শুভ বার্তা, ভক্তি, শান্তি আর ঐক্যের। শ্যামল নন্দীর রিপোর্ট, নিউজ পোল বাংলা।